যে আপনাকে উচ্চাকাঙ্ক্ষা লালন করতে হবে, বড় স্বপ্ন আপনার মধ্যে ধারণ করতে হবে। পৃথিবীতে বড় স্বপ্ন দেখা ছাড়া কোনো বড় ইন্ডাস্ট্রি গড়ে ওঠেনি, কোনো বড় কর্পোরেশন গড়ে ওঠেনি, কোনো মানুষ বিখ্যাত হয়নি। এবং এই স্বপ্ন দেখাটা বলা হয় যে সফলতার প্রথম, সফলতার জ্বালানি হলো আপনার বড় আশা করা, স্বপ্ন দেখা। হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিস আছে। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা ইউহিব্বু মা আলিয়া আল উমুরু ওয়া আশরাফাহা ওয়া ইয়াকরাহু সাফসাহা। এই হাদিসের অর্থ হলো আল্লাহ তাআলা কল্যাণকর এবং অনেক উচ্চ আশা সম্বলিত যে পরিকল্পনা সেটিকে পছন্দ করেন। ফাহেসা বা যেটি জনগণের মানে বৃহত্তর কল্যাণ বয়ে আনে না এমন কোন পরিকল্পনা সেটিকে অপছন্দ করেন। এই কারণে উত্তম পরিকল্পনা করার ব্যাপারে বলা হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বিখ্যাত কথা আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তোমরা তোমাদের মনোবল বা হিম্মতকে কখনোই ছোট করবা না, কারণ মনোবল হারানোর থেকে দুর্বল কাজ, অক্ষম কাজ আর কোনোটা নাই। কাজে বড় আশা করা, উচ্চ আকাঙ্ক্ষা করা এবং মনোবল বড় রাখা, এটি উদ্যোক্তাদের অন্যতম বড় কাজ এবং গুণাবলী। আমি সর্বশেষ একটি শেষ যে অভ্যাস, এই অভ্যাসের কথা বলে শেষ করছি। মূলত আমি বলবার চেষ্টা করেছি আপনাদেরকে যে একজন উদ্যোক্তা হিসাবে একটি সফল জীবন গড়বার জন্যে আমি তখনই হব যখন আমার মধ্যে কিছু অভ্যাস গড়ে উঠবে, যেটি দেখে অন্যরাও উৎফুল্ল হবে, প্রভাবিত হবে এবং আপনি নিজে একজন ব্যবসায়ী বা একজন শিল্পপতি হওয়ার সাথে সাথে আপনি নিজেও একজন সাকসেসফুল মানুষ হবেন। দুনিয়া এবং আখেরাতের কল্যাণের পথে আপনার পথ চলা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎ সম্পর্কে মানে আগামী দিন সম্পর্কেও পরিকল্পনা করার ব্যাপারে তাগিদ দিয়েছেন এবং তার জীবনে এই বিষয়গুলো ছিল। আপনারা জানেন মুতার যুদ্ধের একটি ঘটনা। মুতার যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুতার যুদ্ধের সেনাপতি নিয়োগ করলেন, তখন আগেই তিনি বললেন যে এই যুদ্ধে যায়েদ ইবনে হারেসা হলো সেনাপতি। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা প্ল্যান দিলেন, ফিউচার প্ল্যান। তিনি বললেন যদি জায়েদ শাহাদাত বরণ করে, শহীদ হয়ে যায়, তাহলে পরবর্তী সেনাপতির দায়িত্ব পালন করবে জাফর ইবনে আবু তালিব। এবং তিনি তারপরে এও বললেন যে যদি জাফরও শহীদ হয়ে যায় তাহলে সেনাপতির দায়িত্ব পালন করবেন আব্দুল্লাহ ইবনে রাওহা। এই যুদ্ধের অনেক ঘটনা আছে, আপনারা জানেন, এবং তারা কিন্তু শহীদ হয়েছিলেন। শেষ পর্যন্ত ইসলামের ঝান্ডা কিভাবে আগলে রেখেছিল, উড়িয়ে রেখেছিল সেটা জানেন। কিন্তু এই হাদিসের শিক্ষাটা কি? শিক্ষা আল্লাহ রাসূল একটা ভবিষ্যৎ প্ল্যান দিয়েছেন, একটা কাজে গিয়েছেন, কিন্তু সেখানে প্ল্যান ছিল যে কি হলে কি হবে, কোন জায়গার পরে কি করতে হবে। এবং উদ্যোক্তারা সাধারণত যেটা করে, তারা আগামী দিন কি কাজ করবে সেই কাজের প্ল্যানটা আপনাকে আজকে করতে হবে।
এটা অন্যতম একটা গুণ। পৃথিবীর সমস্ত বড় বড় উদ্যোক্তা, বড় বড় সিইও যারা এই কাজ করে, যারা বড় বড় বিখ্যাত প্রতিষ্ঠানের যারা বড় কর্ণধার, তারা সবসময় আগামী দিনের কাজের পরিকল্পনাটা আজকে করে। এটিও হাদিসে আছে। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এই ঘটনাগুলো ছিল। তিনি আগামী দিনের কাজের পরিকল্পনা করেছেন, নির্দেশনা দিয়েছেন, তারও নিদর্শন হাদিসে রয়েছে। সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিস, বুখারী শরীফের 2975 নম্বর হাদিস। খাইবার বিজয়ের ঘটনাকে উল্লেখ করে এই হাদিসে বলা হয়েছে, সাহাবী বলছেন যে যেই রাতের সকালে, মানে আগের দিন যে রাত, যেই রাতের সকালে আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইবার বিজয় করলেন, সেদিন রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছিলেন যে আগামীকাল এমন একজন ব্যক্তির হাতে দায়িত্ব দেওয়া হবে, এমন একজন ব্যক্তির হাতে পতাকা দেওয়া হবে যাকে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন। তার মানে আগামীকাল সকালে কি কাজটা করবেন তার প্ল্যান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের দিন করেছেন এবং তিনি বলেছেন। তাহলে একজন সফল উদ্যোক্তা এবং আমরা একজন সফল মানুষ, দুনিয়া এবং আখেরাতের সফল ব্যক্তি হিসাবে আমাদের জীবনে অনেকগুলো গুণাবলী দরকার, যেই গুণাবলী আমাদের আত্ম উন্নয়ন ঘটাবে, আমাদেরকে একজন সফল ব্যক্তি হিসাবে গড়ে তুলবে। সংক্ষেপে যে গুণাবলীগুলোর কথা আলোচনা করলাম, আমি সহ।